নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একদম জমজমাটি রেসিপি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। তো আজ আমার মেয়ের জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আমি বাড়িতে যেসব করণীয় সেইগুলো করেছি। মালা ঘুমসি পরিয়ে, ধূপ দীপ জ্বালিয়ে, পাঁচ তরকারি ভাত রান্না করে খাইয়েছি, পায়েস, মিষ্টি, আম, দই সবই রয়েছে। তো প্রথমে আমি টিফিনের জন্য একটু ঘুগনি তৈরি করে নিচ্ছি। একদম সিম্পলের ওপর করব ঘুগনিটা। ভাজা মশলা দিয়ে, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে তৈরি করে নেব। তো এরপরে চাটা বসিয়ে দিয়েছি, টিফিন খাওয়ার পরে চা খাওয়া হবে। তো টিফিন খাওয়ার পালা শেষ হয়ে গেছে, এরপরে আমি রান্নার দিকে যাচ্ছি। তো প্রথমে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। এখানে গাওয়া ঘি দিয়েছি এক চামচের মতো। ঘিয়ের মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা সব মশলাগুলো দিয়ে চালটাকে ভেজে নিয়েছি। বাসমতি চাল, চালটাকে ভেজে হচ্ছে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে প্যাকেট দুধ দিয়েছি হাফ লিটারের মতো। দিয়ে ভালো করে পায়েসটাকে একদম ঘন করে তৈরি করে নিয়েছি। ক্ষীর দিয়েছি, কাজু কিশমিশ সবই রয়েছে। তো চিনি দিয়ে পায়েসটা তৈরি করেছি, পায়েসটা হয়ে গেছে। এরপরে ভাজাভুজিও হয়ে গেছে, আলু ভাজা, পটল ভাজা হয়েছে, আর ঢ্যাঁড়স, আলু, কুমড়ো তরকারি হয়েছে একদম শুকনো শুকনো করে। টমেটোর চাটনি রয়েছে, গুড় দিয়ে চাটনিটা করব, আর মুসুরির ডাল, মাছের তেল ঝাল হবে। তো এখানে চাটনিটা হয়ে গেছে। আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের সঙ্গে কৌটোতে ডালটা দিয়ে দিয়েছি, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে মাছটা রুই মাছ রয়েছে, জ্যান্ত রুই মাছ। তো মাছটাকে আমি ভেজে নিচ্ছি, মাছের তেল ঝাল করে নিয়েছি। তো চিকেনটা করব না, যেহেতু জন্মদিন, তো সেই জন্য আমি এখানে মাছটা করছি। তো মাছটা তুলে নিচ্ছি, দুদিকেই তৈরি করে নিচ্ছি। একদিকে ভাত হচ্ছে, একদিকে তরি তরকারি, ভাজাভুজি সবই হচ্ছে। তো ভাতটা হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেছে, ভাতের সঙ্গে একটু ওল ভাতে দিয়েছিলাম, তো ওল ভাতেটা মাখিয়ে নেবো ঠান্ডা হলে। তো এখানে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, জিরে দিয়ে মুসুরির ডালটা করে নিচ্ছি। ভাতের সঙ্গে কৌটোতে দিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। এখানে ভাত রয়েছে, আলু ভাজা, পটল ভাজা, ওল ভাতে, ঢ্যাঁড়স আলু টমেটোর তরকারি, চাটনি, মাছের ঝাল, ডাল। এখানে পায়েস রয়েছে, মিষ্টি রয়েছে, আর আম রয়েছে, আর আছে দই। তো মেয়ে বসে পড়েছে খেতে।
আর আমাদের সন্ধেবেলায় রেস্টুরেন্টে যাওয়ার প্রোগ্রাম হয়েছে। তো আমরা তো মেয়ে বিকেলে পাঁচটার সময় পড়তে গিয়েছিল, ও সাড়ে সাতটার সময় এসেছে। আসতে আমরা রেডি হয়ে আমাদের কাছাকাছি অটো করে পাঁচ সাত মিনিট লাগে। তো আমরা গিয়েছিলাম রেস্টুরেন্টে খেতে, বাঙালির আড্ডা রেস্টুরেন্টের নাম। তো একদম রোডের ধারে, বেশ সুন্দর। এর আগেও আমরা খেয়েছি এখানে রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে আমরা উপরে উঠছি ওপরে উঠছি। তো এর আগে আমরা নিচের তলাতেই খেয়েছি, এরপরে ওপরে যাচ্ছি, দেখি ওপরের এটা কেমন প্যাসেজটা। ওপরটা খুবই সুন্দর। তো এরপরে মেনু কার্ড রয়েছে, তো অর্ডার দেওয়া হবে। তো বাটার নান পরোটা নেওয়া হয়েছে, আর স্টিম রাইস নেওয়া হয়েছে, আর রয়েছে কড়াই চিকেন আর ডাল ফ্রাই রয়েছে। তো এগুলোই অর্ডার করা হয়েছে। তো যেহেতু দুপুরবেলা অনেকটাই বেশি পরিমাণে খাওয়া হয়ে গেছে, সেজন্য বেশি কিছু আইটেম আর নেওয়া হচ্ছে না। বন্ধুরা, আমার মেয়ের জন্মদিনের দুপুরের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর আমরা আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, মুনি যেহেতু বাড়িতে রয়েছে একা, কেননা পেট ভার রয়েছে, বেশি কিছু খেতেও পারবো না। বাটার নান পরোটা আর ডাল ফ্রাই নেওয়া হয়ে গেছে। এখানে কড়াই চিকেন নেওয়া হয়েছে, আর স্টিম রাইসটা অর্ডার দেওয়া হয়েছে। তিনজনে বেশ ভালোভাবেই খেলাম, খেয়ে ওখান থেকেই অটো ধরে আমরা একদম বাড়ি চলে এসেছি সাড়ে নটার সময়।